দেখেন কত ভারী, একদম মাজারা দেখেন একদম স্ট্রেট এবং মাজারা দেখেন কত ভারী, একদম ভি শেপ এবং এল প্যাটার্ন বলে এটাকে। এবং প্রসাবের রাস্তা দেখেন সাদা, লেজটা দেখেন অনেক ছোট এবং সরু এবং চিকন। এবং যদি বাঁটগিলা যদি আপনাদেরকে দেখাই, তো বাঁটগিলা দেখান। রাহিম। সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তুহিন ডেইরি ফার্মের নিয়মিত পর্বে আপনাদেরকে স্বাগতম জানিয়ে শুরু করতেছি আজকে নতুন একটা পর্ব। দর্শক মণ্ডলী, বেশ কয়েকদিন পর আজকে একটা বকনা নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আমি মানুষের মতো বেশি সংখ্যক গাভী বা বকনা দেখাইতে পারি না, কারণ আমরা সব সময় এক পিস, হাজারে এক পিস যেটা সেটা আমরা কালেকশন করি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দর্শক মণ্ডলী, আজকে আপনাদের মাঝে 40 লিটার মায়ের রেকর্ড সম্পূর্ণ একটা হাই কোয়ালিটি এবিএস কোম্পানির সেক্সরের সিমেনের বকনা বাছুর প্রদর্শন করব। বকনাটার জাত মান কোয়ালিটি আপনারাই বলবেন। দর্শক মণ্ডলী, চলেন তাহলে ভিডিওটা শুরু করা যাক। তবে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এফএমডি রোগের একটা টিকা। তো এই গরুটা আমরা আজকেই নিয়ে আসছি, তো এটাকে আমরা শুরুতেই একটা টিকা দিয়ে দেবো। এটা 2 সিসি মাংস বেঁচে দেওয়া হয়। আর আমরা যে গরুগুলা কালেকশন করি বা বিক্রি করি বা প্যাকেজ দিই, প্রত্যেকটা গরু আমাদের খামারে ভ্যাকসিন করা থাকে, যাবতীয় টিকা এবং ট্রিটমেন্টগুলা করা থাকে। তো টিকা দেওয়ার জন্য নিয়ে আসলাম, তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এটা হচ্ছে মাংসপেশিতে এই টিকাটা দিতে হয়, গভীর মাংসপেশিতে। দাঁড়া দাঁড়া দাঁড়া, প্রচুর শক্তি হয়ে গেছে। দর্শক, এখন গরুটা আপনাদের মাঝে দেখাবো, আপনারা দেখতে থাকুন। এটা একটা অনেক হাই কোয়ালিটি একটা বকনা। এখানে প্রচুর মাছি, যার কারণে গরুটা একটু নড়াচড়া করতেছে, পায়ে মাছি ধরতেছে। তো দেখতে পাচ্ছেন আপনারা, ঠোঁটগিলা দেখেন গোলাপি, অনেক হাই পার্সেন্টেজের একটা বকনা। ঠোঁটগিলা দেখেন গোলাপি, দাঁড়া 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 দাঁড়া, দেখেন ঠোঁট দেখেন গোলাপি, জিভা দেখেন একদম সাদা, অনেক হাই পার্সেন্টেজের একটা বকনা। দেখতে পাচ্ছেন জিভাটা দেখেন একদম সাদা। তো কানগুলা দেখেন খাড়া এবং ছোট্ট, মাথাটা দেখেন অনেক ছোট, শিং এখনো গজায় নাই, অনেক হাই কোয়ালিটি। গলা দেখেন লম্বা এবং চামড়া দেখেন অনেক পাতলা, গজ বা ঘান নাই। একটা এবিএস কোম্পানি স্যাক্সোরের সিমেন্টের একটা বকনা দেখতে পাচ্ছেন, অনেক হাই কোয়ালিটি। এবং পায়ের দাঁড়ানোর স্টাইলটা দেখেন, খুবই ভালো একটা বকনা। বকনার মাজা দেখেন কত ভারী, একদম মাজারা দেখেন একদম স্ট্রেট এবং মাজারা দেখেন কত ভারী, একদম ভি শেপ এবং এল প্যাটার্ন বলে এটাকে। এবং প্রসাবের রাস্তা দেখেন সাদা, লেজটা দেখেন অনেক ছোট এবং সরু এবং চিকন। এবং যদি বাঁটগিলা যদি আপনাদেরকে দেখাই, তো বাঁটগিলা দেখান। এই দাঁড়া, মাসিজ কেন ভয় করতেছে। দেখেন চারটা বাঁট চার জায়গায় ছড়ানো, বাঁটের কোয়ালিটি দেখেন খুবই হাই কোয়ালিটি। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, হাই কোয়ালিটি একটা বকনা। বকনার জাত দেখেন, বকনার কোয়ালিটি দেখেন, বকনার পার্সেন্ট দেখেন, মান দেখেন। আমরা সবসময় সর্বোচ্চ কোয়ালিটি ফুল বকনাগুলা কালেকশন করি এবং দেখানোর চেষ্টা করি। দর্শক মণ্ডলী, বকনাটার বয়স হবে 11 থেকে 12 মাস, 2 থেকে 3 মাস বা 4 মাস লালন পালন করলে এটা বীজ দেওয়ার উপযুক্ত হবে। একটা রেডি টাইপের বকনা, সকল ধরনের খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত। তো বকনাটার জাত মান কোয়ালিটি অতুলনীয়, একটা সর্বোচ্চ হাই কোয়ালিটি। হাই কোয়ালিটি বকনা কাকে বলে দেখেন, বকনার জাত কাকে বলে দেখেন, বকনার পার্সেন্টেজ কাকে বলে দেখেন। খেয়াল করুন আপনারা, এই বকনাটা অনেক বড়, গলাটা দেখেন অনেক লম্বা, এবং এই বকনাটা যে লম্বা এখনও শিং গজায় না, যে এর হাইটটা বিশাল বড় এর মাটা। তো 40 লিটার মায়ের রেকর্ড সম্পূর্ণ গাভীর বকনা এটা। এগুলা জেনেটিক্স রেকর্ড হচ্ছে 76 লিটার। সর্বোচ্চ জাত এবং কোয়ালিটি সম্পূর্ণ একটা বকনা দেখতে পাচ্ছেন আপনারা। বকনাটা বয়স 11 মাস, সম্পূর্ণ সুস্থ সবল একটা সেফ জোনের সেফ হাই কোয়ালিটি একটা বকনা। মাজাটা দেখেন ভারী কি, বকনার কোয়ালিটি কি, বকনার জাত কি। তো দর্শক, এই বকনাটা যারা নিতে চান এটা স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। এই বকনাটা মোটামুটি 4.5 লাখ 5 লাখ টাকা রেঞ্জের গাভী হবে। এটা অনেক বড় হবে, অনেক উঁচা লম্বা এবং বড় হবে। এগুলা প্রথম বিয়ানে 30 লিটার দুধের গাভী হবে দর্শক। তো এই বকনাটা যারা সংগ্রহ করতে চান তারা স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। তো এই বকনাটা আমরা বাংলাদেশের যে কোনো জেলার খামারি ভাইয়ের কাছে বিক্রি করবো, যারা নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর এই বকনাটার দাম নিয়ে এবারে কথা বলবো। এগুলা বকনা অনেকে দাম সম্পর্কে জানে না, তো বিভিন্ন জন বিভিন্ন মন্তব্য করে। এই বকনাটার চাওয়া দাম 1,65,000 টাকা, বিক্রি রেট 1,42,500 টাকা। যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কথাবার্তার মাধ্যমে কনফার্ম করে নেবেন। বিশেষ করে যারা প্রবাসী ভাইরা রয়েছে, আমার কলিজার ভাইরা যারা নিতে চান, যারা আসতে পারবেন না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলবেন। এই বকনাটা আমি কোনো এক প্রবাসী ভাইকে দিতে চাই, যারা নিয়ে এগুলো লালন পালন করে এগুলা গাভী তৈরি করে ভালো একটা রেজাল্ট পাবে। তো দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। বকনা কিনলে এই ধরনের বকনা কিনবেন, গরু কিনলে এই ধরনের জাত দেখে কিনবেন, তাহলে আপনারা খামার করে লাভবান হতে পারবেন। গরু কোয়ালিটি দেখেন, খামার করে লাভবান হতে পারবেন। গরু কোয়ালিটি দেখেন, গরুর জাত দেখেন, গরু পার্সেন্টেজ দেখেন। এ ধরনের বকনা পালবেন। গরুর দেখেন কালার দেখেন, গরুর কোনো প্রকার নাভি নাই, গলায় ঝুল কম্বল নাই, মাজা ভারী, হাই কোয়ালিটি, পার্সেন্টেজ হাই। তো এই বকনাটা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমি মনে করি এই গরুটা যারা নিতে চান, যারা যারা ভালো জাত চিনেন, তারা আমি মনে করি ভিডিও ছাড়া মাত্রই গরুটা আমাদের কাছে সংগ্রহ করবেন, কারণ এই গরু অনেকেই নিতে চাবে। এই গরু যারা ভিডিওটা দেখবেন, বকনা কেনার ইচ্ছা আছে, সঙ্গে সঙ্গে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।